তোমার দেখা পাচ্ছি না; তোমার দেড়-তলা বাড়িটাকে দেখছি। বাদামি পর্দা-উড়া-হালকা-খোলা জানালা দিয়ে যত ভেতরে দেখা যায়। ছাদে শুকাতে দেওয়া কাপড় চোপড়, ফিরোজা+পিংক কম্বিনেশনের ড্রেসে তোমাকে একদিন মার্কেটে দেখেছিলাম। ওই ড্রেসটা কি ভিজায় থাকে? শুকাইতে দাও না? ছায়াতে শুকাও? গোপনে শুকাও? তোমার এলাকার হোটেলগুলোর নাস্তা, দুপুর রাতের খাবার, টং দোকানে চিনি-ছাড়া-কাঁচাপাতি-দুধ-বেশি-চা, চানাচুর, আপঝাপ, মিনারেল পানি, চুইংগাম, ক্যাকজ্যাক খাচ্ছি, প্রশংসা করছি। তোমারে খাইতে পারতেছি না। তোমার এলাকার রোদ, বৃষ্টি, ধোলাবালি, প‍্যাঁক, ময়লাটয়লা লাগায় বেড়াচ্ছি;তোমারে লাগানো হ‌ইয়েই উঠতেছে না, হবে? তোমার এলাকা ছাইড়া যাচ্ছি; তোমারে ছাড়ার ফিলিংস্ হচ্ছে, হোক। আমি অনেক-কিছু-ছাইড়া-আসা-লোক।